সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আর সামনে দেখছি বেশ কয়েকটি গাভী বাছুর। পাঁচ জানুয়ারি দুই হাজার চব্বিশ শুক্রবার আজ। তা আমরা এই গাই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব এবং সামনে দেখছি আমরা বেলাল ভাইকে। বেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গাই বাছুর ভাই?
আজকে আমার পাঁচটা গাই পাঁচটা বাছুর ভাই,
পাঁচটা গায়ে পাঁচটা বাছুর।
পাঁচটা বাছুর,
আচ্ছা, গাই বাছুর বিবেচনা করলে টোটাল দশটা।
দশটা।
আচ্ছা, এগুলো বয়স কেমন কেমন আছে?
এগুলা বাচ্চার বয়স হলো আপনার, এই বাচ্চাটা যেমন দেখতেছেন বাচ্চার কোয়ালিটি উঁচা লম্বা, এই বাচ্চাটার বয়স হলো আপনার এক মাস পাঁচ দিন।
হ্যাঁ হ্যাঁ, এক মাস পাঁচ দিন।
জি,
আচ্ছা, বাচ্চাগুলো মোটামুটি এক মাসের উপরে।
এক মাসের উপরে বাচ্চাগুলা।
আচ্ছা, গাভীগুলা, আচ্ছা এই যে প্রথমে যে গাভীটা দেখছি, বাচ্চাটা আমরা দেখি আগে।
এটা হলো আপনার ষাঁড় বাচ্চা ভাই, দেখেন বাচ্চা ষাঁড়,
হ্যাঁ, এটা হচ্ছে বাচ্চাটা, বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা, আড়িয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা। কিন্তু বাচ্চা কিন্তু আমি বড় নিচ্ছি ভাই, এই শীতকালে বড় বাচ্চা না হলে হবে না ভাই,
হুম, বাচ্চাটা বড় নিছেন না? শীতকালে বড় বাচ্চা ছাড়া হবে না, একটু রিস্ক থেকে যায়।
হবে না, রিস্ক থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর।
আর গাভীটার বয়স
গাভীটার বয়স আপনার নতুন জোয়ান, তাহলে খিল ফুটছে আর কি, নতুন জোয়ান।
নতুন জোয়ান, খিল ফুটছে, দুধ হয়, দুধ হয় কতটুকু?
জি, গাভীটার দুধ হয় ভাই, গাভীটার দুধ আপনার সোয়া কেজি পার হয়ে আছে, আপনার দেড় কেজি কাছাকাছি ভাই।
সোয়া কেজি পার, দেড় কেজি কাছাকাছি। আচ্ছা, বাচ্চাটাকে সরাই নেন, আমরা গাভীটাকে সুন্দরভাবে দেখি।
গাভীটাকে দেখেন, গাভী কিন্তু ভাই উঁচা লম্বা, বডিটা আমি উঁচা লম্বা নিচ্ছি, বডি ডবল।
হ্যাঁ হ্যাঁ, বডি ডবল, উঁচা লম্বা, চামচোচা পাতলা, ফ্রেমটা লম্বা।
হ্যাঁ, চামচা পাতলা, মানে ফ্রেমটা আমি লম্বা নিচ্ছি ভাই। কেন নিচ্ছি যে ভাই মালটা নিবে যাতে উনি মাংস লাগার জায়গা থাকে, আর উঁচা লম্বা থাকলে মাংসটা থাকলে আরো গোটা বিশাল দেখাবে ভাই, অনেক বড় দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, বিশাল দেখাবে তাহলে। আচ্ছা, এটা হচ্ছে গাভীটা, বয়স বললেন ছয় দাঁত।
এটা হলো গাভী না, ছয় দাঁতের পর খিল ফুটছে, নতুন জোয়ান, নতুন জোয়ান।
ও, ছয় দাঁতের পরে খিল ফাটে জোয়ান হচ্ছে, তার মানে বাচ্চা হয়েছে। আরো বাচ্চা নেওয়া যাবে কি এখান থেকে?
আরো বাচ্চা নেওয়া যাবে, এখানে এখনো দুটো বাচ্চা নেওয়া যাবে।
আরো বাচ্চা নেওয়া যাবে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নাম্বার।
আচ্ছা, দুই নাম্বার বাচ্চাটা কই? এটা দুই নাম্বার।
দুই নাম্বার বাচ্চা নিয়ে এসো।
এই দুই নাম্বার গাভীটার বয়স,
এই গাভীটার বয়স এটা আপনার জোয়ান।
হ্যাঁ জোয়ান।
জি,
আর এ বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা।
বাচ্চাটা বকনা বাচ্চা, কিন্তু বাচ্চার সাইজ দেখেন ভাই,
বাচ্চাটা সুন্দর। আচ্ছা, বাচ্চাটাকে টান দেন, আমরা বাচ্চাটাকে সুন্দরভাবে একটু দেখে নিই। টান দেন দেখি, আপনি ধরেন ধরেন ধরেন, এখানে থাক থাক।
বাচ্চা
আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাটা, দুই নাম্বার গাভী, এটা হচ্ছে বকনা বাচ্চা, এক মাসের উপরে বয়স, টুকটুকে লাল কালার।
বাচ্চা বকনা বাচ্চা, লাল বাচ্চা। জি, টুকটুকে লাল কালার।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যে শীতকাল চলতেছে ভাই, যদি বাচ্চার সাইজ বড় হয় না হয় আর কোয়ালিটি যদি ভালো না হয়, এই শীতকালে টেকবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, টেকবে না। আচ্ছা, এটাকে নিয়ে যান না, ঠিক আছে।
আমার বাচ্চার কোয়ালিটি হলো ভাই বড়।
আচ্ছা, বাচ্চাটাকে সরাই দেন, আমরা এখন গাভীটা দেখি। আচ্ছা, এটা হচ্ছে বাচ্চাটা আর গাভীটা বয়স কয় দাঁত বললে?
বয়স আপনার নতুন জোয়ান, যেটা থাকবে সেটা আমি বলবো, কিন্তু বাড়তি জিনিস কিন্তু আমি বলি না।
নতুন জন বয়স। না, ঠিক আছে, না না,
গরু উঁচা লম্বা, বডি ফ্রেম, বডিটা ডবল ভাই, তোলা ভালো আছে, চামড়া ঢিলা।
তলাটা ভালো, সরাই দেন, উপর সরাই দেন, চামড়া ঢিলা,
আমি তো
সরাই দেন, সরাই দেন, উপর সরাই দেন।
এটা হচ্ছে দুই নাম্বার, লাল কালার, সিং মাথা বলো, মাথাটা ঘুরা দেন দেখি পাশে।
এটা হলো দুই নম্বর লাল কালার, শিং মাথা গরু দেখেন ভাই,
আচ্ছা না ঠিক আছে, এটা হচ্ছে দুই নাম্বার।
দেখেন ভালো করে দেখেন, সমস্যা।
আর বয়স বললেন নতুন জোয়ান।
বয়স নতুন জোয়ান। জি, এইটা দেড় কেজি।
দুধ কতটুকু পাবে এটা?
তোলা দেখেন, তোলা দেখেন,
এটাও দেড় কেজি। তার মানে দুধ থেকে যেটা টাকা আসবে সেটা গাভীর কিছুটা খাবারের যোগান দেবে।
গাভীটার যোগান হয়ে যাবে ভাই।
হ্যাঁ
দেড় কেজি দুধ আপনার নব্বই টাকা আসবে, আর গাভীটা আপনার একশো টাকা খাবে।
হ্যাঁ, গাভীটা একশো টাকা খাবে, অনেক টাকা।
দুধ দিয়ে আপনার অনেক টাকা চলে আসবে ভাই। খাওয়া
সরাই দেন, সরাই দেন, সরাই দেন। আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার, সুস্থ সবল, নিখুঁত মানের।
সুস্থ সবল নিখুঁত মানের গরু ভাই আমার।
আর এটা হচ্ছে তিন নাম্বার।
কোনো এটা হলো তিন নাম্বার লাল কালার গরু।
এর বাচ্চাটা এই যে বকনা বাচ্চা, লাল কালার।
এটার বাচ্চা দেখেন, বাচ্চা বকনা লাল কালার, কিন্তু বাচ্চার সাইজ দেখেন ভাই,
হ্যাঁ, বাচ্চাটাকে টান দেন দেখি। ঠিক আছে, এই যে বাচ্চাটা, কোয়ালিটি ভালো,
বাচ্চার কোয়ালিটি দেখেন খালি। দুধ খায় না বাচ্চা স্বাস্থ্য দেখছেন?
স্বাস্থ্য ভালো আছে না?
জি দেখেন
দেখি আমরা এই পাশে, এই যে বাচ্চাটা তিন নাম্বার, উঠান বাচ্চাটাকে।
তিন
হ্যাঁ, তিন নাম্বার বাচ্চাটা।
জি,
আচ্ছা, আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার ছয় দাঁতের ভাই, ছয় দাঁতের।
গাভীটা ছয় দাঁতের। তার মানে এগুলো থেকে আরো বাচ্চা নেওয়া যাবে, আরো দুটা বাচ্চা নেওয়া যাবে।
এগুলো থেকে আরো দুটো বাচ্চা নিতে পারো ভাই, দুটা নিতে পারো।
এই গাভীটা দুধ কতটুকু হয়?
এই গাভীটার আপনার সোয়া কেজি পার আছে।
সোয়া কেজি পার আছে দুধ।
জি, সোয়া কেজি পার আছে।
আচ্ছা, হ্যাঁ,
মানে গ্রামগঞ্জের গরু এখানে যদি আমাদের এক কেজি হয়, খামারে আপনার দু কেজি দুধ হবে।
হুম, হ্যাঁ, দু কেজি দুধ হবে, মানে তখন খাবার দাবার বাড়ে যাবে।
খামারে দু কেজি খাওয়া দাওয়া বাড়ে যাবে, বাচ্চা ভালো হবে, গরু ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু গাভীটা দেখে নেই। তাহলে বললেন এটা সোয়া কেজি পার আছে।
সোয়া কেজি পার আছে। আপনি বাটগুলো দেখেন, তোলা দেখেন, গরুর তোলা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, বডি
বডি কিন্তু ডবল বডি ভাই, আমার গরুর বডি সব ডবল, চামচুচা পাতলা।
বডি সব ডবল, চামচোচা পাতলা।
জি ভাই,
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, দেশাল।
সিরিয়াল তিনটে, তিন নাম্বার দেশাল গাবি আমার।
আচ্ছা সরাই দেন, চার নাম্বার দেখি আমরা।
চার নাম্বার গাবিটা দেখেন, এটা হলো চার নাম্বার।
এটা চার। আর এ বাচ্চাটা কি আরিয়ানা বকনা?
বাচ্চাটা হলো বকনা, বাচ্চাটা বকনা।
বকনা বাচ্চা, সিরিয়ালের চার নাম্বার, কোয়ালিটি ভালো, বাচ্চা সুন্দর।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন, বাচ্চা কালে গুলগুলা বাচ্চা, সুন্দর।
চার নাম্বার, গাভীর বয়স ছয় দাঁত।
গাভীর বয়স ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
এটা দুধ কতটুকু হয়?
এটা আপনার দেড় কেজি আপ আছে ভাই, এটা আপনার দেড় কেজি আপ আছে।
দেখে যাব, সরাই দেন দিকে পাশে। হ্যাঁ হ্যাঁ, তলা আছে সুন্দর।
গরুর তোলা দেখেন, বুঝছেন, গরুর তোলা আছে।
আচ্ছা, দেড় কেজি
গরু আপনার বডি ডবল, চামচা পাতলা।
বডি আছে ভালো, মাংস আছে তো মোটামুটি ভালো ধরানো, মাংস লাগানো আছে না?
এটা মাংস লাগা আছে ভাই, এটা মাংস লাগানো আছে।
হুম,
যে ভাই খাওয়াবে অল্প খাওয়াতে হবে, মাংসটা আরো ধরবে।
হয়ে যাবে। আচ্ছা সরাই দেন, বাচ্চাটাকে টান দেন, গাভীটাকে একটু ঠেলে দেন পাশে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
এটা হলো চার নাম্বার,
ঠেলে দেন, ঠেলে দেন ও পাশে। হ্যাঁ, সিরিয়ালের এটা হচ্ছে চার, মোটামুটি সুস্থ সবল, চামচোচা পাতলা, নিখুঁত মানের।
চার নাম্বার। সুস্থ সবল, চামচা পাতলা ভাই, নিখুঁত মানের গরু।
হ্যাঁ,
আপনার মাংস লাগা আছে পঁচাত্তর কেজি আপ ভাই, পঁচাত্তর কেজি আপ।
মাংস লাগানো আছে পঁচাত্তর কেজি আপ। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার।
এটা হলো চার নাম্বার।
আচ্ছা, চার নাম্বার।
আর এটা হচ্ছে সর্বশেষ পাঁচ নাম্বার।
সর্বশেষ পাঁচ নাম্বার।
হ্যাঁ
এটা গরুর বাচ্চাটা আমি দিছি আর কি, যে ভাই মালটা নিবে গোটা প্যাকেজের মাথা আপনার মুখে এই গরুটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চাটা বেশ সুন্দর, ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই।
হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি ভালো,
এই বাচ্চাটা তো খালিয়া বিক্রি করতে গেলে ভাই বত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা এই বাচ্চাটার দাম।
বাচ্চাটা বিক্রি করা যাবে। আচ্ছা, বাচ্চাটাকে এ পাশে টান দেন, আমরা একটু সুন্দরভাবে দেখি।
জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, পাঁচ নাম্বার গাভীর টাইগার বাচ্চা, তাই নাকি?
ষাঁড় বাচ্চা, এটা হলো পাঁচ নাম্বার ষাঁড় বাচ্চা, টাইগার বাচ্চা ভাই। জি ভাই, বাচ্চার খালি ফিগার দেখছেন।
আচ্ছা, বাচ্চাটা দেখলাম, আমরা এখন গাভীটা দেখি।
জি,
আর এটার বয়স?
এটা বয়স আপনার নতুন জোয়ান ভাই,
এটা নতুন জন বয়স।
নতুন এখন দুধ, তবে এটা দুধ বেশি ভাই, এটা দুধ বেশি, এটা দেড় কেজির আপ আছে ভাই।
ও পাশে ঠেলে দেন। দুধ বেশি, দেড় কেজি আপ আছে দুধ।
জি,
আচ্ছা, এ পাশে ঠেলে দেন দেখি।
এটা
সিরিয়ালে সর্বশেষ ছয় নাম্বার, ইয়া সরি পাঁচ নাম্বার ষাঁড় বাচ্চা।
পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারের ষাঁড় বাচ্চা,
আর বয়স, গাভীটার বয়স বললেন নতুন জোয়ান, দেড় কেজি আপ হবে।
নতুন জোয়ান। জি, দেড় কেজি আপ হবে, চামচা পাতলা ভাই।
হ্যাঁ, চামচোচা পাতলা। আর হ্যাঁ হ্যাঁ
বাচ্চাটার, এই বাচ্চাটা আমি দিছি ভাই একদম প্যাকেজে দিছি, এই কারণে
হুম
প্যাকেজে দিছি যে ভাই নিবে।
হ্যাঁ,
ষাঁড় বাচ্চা কিন্তু এই প্যাকেজে কিন্তু দুইটা ভাই, দুইটা হলো ষাঁড় বাচ্চা, তিনটা হলো বকনা বাচ্চা।
দুইটা, এটা একটা বকনা বাচ্চা। তাহলে এটা পাঁচ নাম্বার, আর এটা চার নাম্বার,
পাঁচ নাম্বার, এটা হলো চার নাম্বার,
চার নাম্বার। সেই সাথে এটা বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা চার নাম্বার।
আর এটা তিন নাম্বার
তিন নাম্বারের বকনা বাচ্চা, বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই।
বকনা বাচ্চা, কোয়ালিটি ভালো।
জি, এগুলা গরু ওজনও আছে ভাই।
আচ্ছা, এটা দুই নাম্বার,
এটা হলো দু নাম্বার, দু নাম্বারের গরু উঁচা লম্বা গরু, ফিগার অনেক বড় ভাই।
দুই নাম্বার। হ্যাঁ, ফিগার অনেক ভালো।
জি, বাচ্চাটা দেখেন, বকনা বাচ্চা,
বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা। আর এটা হচ্ছে প্রথম নাম্বার
প্রথম নাম্বারের ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা। তাহলে টোটাল পাঁচটা গায়ে পাঁচটা বাছুর।
পাঁচটা। জি
আচ্ছা বেলাল ভাই, তো কি অবস্থা বলেন, এই গরুগুলোর রেট কত করে রেখেছেন আজকে?
জি ভাই, এগুলার রেট তো আমি দিব, কিন্তু কথা হলো ভাই, আমি যে মানের গরু কিনি আর যে মানের বাচ্চা কিনি, রেট তো আমার একটু বেশি হয়, কম হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ আমি কিন্তু ইচ্ছা করলে পঞ্চাশ হতে বাহান্ন হাজার টাকা গরু প্যাকেজ দিতে পারবো, কিন্তু পঞ্চাশ বাহান্ন হাজার টাকার প্যাকেজ দিলে গরু ভাঙ্গা হবে, আর বাচ্চার কোয়ালিটি ভালো বানা ভাই, বাচ্চার যে কোয়ালিটি হবে ওই কোয়ালিটি আপনার এই শীতকালে টেকবে না।
দিতে পারবেন কিন্তু হ্যাঁ হ্যাঁ, টেকবে না, এই জন্য একটু ভালো মানের গাভী, ভালো মানের বাছুর,
যার কারণে যার কারণে ভালো মানের গরু ভালো মানের গাভী দিচ্ছি, এই কারণে দু টাকা বেশি লাগুক, কিন্তু ভাইয়ের নিশ্চিন্তা, টেনশন থাকবে না, এই শীতকালে কোনো টেনশন থাকবে না।
টেনশন থাকবে না। কত কত রেট আজকে?
ওই জন্য রেট আমি দিচ্ছি ভাই তেষট্টি হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো টাকা
তেষট্টি হাজার পাঁচশো টাকার লটে টোটাল পাঁচটা গায়ে পাঁচটা বাছুর।
বাচ্চা। জি,
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে, একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
zero one seven five zero
হ্যাঁ হ্যাঁ বলেন।
নাম্বারটা zero one seven six zero five eight six three seven four.
Zero one seven six zero five eight six three seven four.
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।